হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরীর পাপড়ি চাটের কথা নিয়ে। পুরীর এই পাপড়ি চাটটা হলো সি বিচের কাছে রোডের অপোজিটে গাঙ্গুরাম সুইটস আর নৃসিংহ সুইটস দুটো পাশাপাশি আছে, আর তার ঠিক উল্টো দিকে মানে সি বিচের গায়েই এই কাকুর পাপড়ি চাটের দোকান। মাত্র 30 টাকা প্লেটে এনার কাছে তোমরা পাপড়ি চাট পেয়ে যাবে। তবে আমাদের কলকাতার আমরা পাপড়ি চাট খাই এক অন্যরকম স্বাদে, আর এই কাকুর দোকানের পাপড়ি চাট খেলাম ভিন্ন স্বাদে। ঘুগনির যে সাধারণত তরকারি হয় সেই তরকারিতে বিভিন্ন রকমের মশলা দিয়ে নতুনভাবে তরকারিটা আমাদের সামনেই বানিয়ে নিল এবং এই তরকারিটা বানিয়ে নেওয়ার পর কাকু প্লেটে করে পাপড়ি চাটগুলোকে সাজিয়ে নেবে এবং সাজিয়ে নিয়ে তার উপরেই তরকারি দেবে। দেওয়ার পর বিভিন্ন রকমের যে সমস্ত স্যালাডগুলো হয় স্যালাড দেবে। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, সাধারণত বাচ্চারা যে মুদিখানার দোকান থেকে ঝিনুক ভাজা কিনে খায়, সেই ঝিনুক ভাজাও এই পাপড়ি চাটের মধ্যে কিন্তু দেওয়া থাকবে, তার উপরেই থাকবে ঝুরি ভাজা। আমাদের এখানে সাধারণত কী হয়, পাপড়ি চাট দিয়ে ঝুরি ভাজা আর টক দই আর সস আর হয়তো একটু স্যালাড দিল, শসা পেঁয়াজ কুচি দিয়ে আমাদের পাপড়ি চাট করা হয় এবং বিভিন্ন দামেও থাকে। কিন্তু এই কাকার কাছে ফিক্সড রেট 30 টাকা প্লেটে। তোমরা যদি পুরীর সমুদ্রে যাও তাহলে অবশ্যই এই সি বিচের কাছ থেকে এই কাকুর দোকানে মাত্র 30 টাকা প্লেটে এই মজাদার পাপড়ি চাটটা খেয়ে এসো। এক প্লেট সত্যিকারে একা কিন্তু খাওয়া যায় না, এতটা পেট ভর্তি হয়ে যায়। আমরা তো 4 প্লেট নিয়েছিলাম, কিন্তু 4 প্লেট নিয়ে খেতে পারছিলাম না। আমার মেয়ে বলেছিল আমাকে একাই এক প্লেট দাও, কিন্তু এদিকে এক প্লেট আমি আর আমার বর মিলে খেয়েছি। তাই তোমরা যদি যাও অবশ্যই এই কাকুর দোকান থেকে পাপড়ি চাট খেয়ে এসো, খুব ভালো লাগবে আশা করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পেতে। তোমাদের একটা লাইক কমেন্টের জন্য আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো আর ভালো ভালো ভিডিও বানাতে পারবো। ভালো থেকো।